তো বন্ধুরা, তোমাদেরকে জানাই আরও একটি ভিডিওর সাথে স্বাগত। তো দেখো, আমরা কিন্তু সেজেগুজে বেরিয়েই পড়েছি একটা উদ্দেশ্যে। তো সেটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে শিব পুজো। তো শিব পুজো উপলক্ষে কিন্তু আমাদের এখানে গাজন হচ্ছে। আর গাজন উপলক্ষে কিন্তু আজকে আমাদের এখানে হচ্ছে ঝাঁপ। তো ঝাঁপ তোমরা হয়তো তোমাদের অনেক জায়গাতেই হয়ে থাকবে, কিন্তু আমাদের এখানে এটা অন্যরকম হয়। তো দেখো, আমরা কিন্তু যাচ্ছি এখন রাস্তায়, আমি, আমার বর, আমার ছেলে, তো সবাই মিলে যাচ্ছি এখন। আর এত ভিড় হয়েছে, তোমরা শুধু ভিডিওটা দেখলে তবে বুঝতে পারবে যে ভিড়টা কেমন হয়েছে। তো চলো, এখন আমরা কিন্তু রাস্তাতে যাচ্ছি আর মেলার কাছাকাছি চলেও এসেছি। শিব পুজো উপলক্ষে আমাদের এখানে কিন্তু 3 দিন ধরে খুব বড় অনুষ্ঠান হয়।
তো দেখো, একদমই প্রায় মেলার কাছাকাছি চলেই এসেছে আর প্রচুর প্রচুর মেলা বসেছে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি লোকের ভিড়টা তোমাদেরকে দেখাবো, এত লোকের ভিড় হয়েছে সেটাই তোমরা আগে ফার্স্টে দেখো। আর ঝাঁপটা তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কীরকম ধরনের হয় আমাদের এখানে। তো দেখো ভিড়টা কেমন হয়েছে। দেখো, এটা হচ্ছে আমাদের শিবতলা, চণ্ডীপুর শিবতলা, এটা হচ্ছে আমাদের সাউথ 24 পরগনায়। আর শিব মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো সামনে শিব মন্দির দেখা যাচ্ছে একটু একটু, তো তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এই দেখো, এখন হচ্ছে যারা যারা সন্ন্যাসী হয়েছে তারা কিন্তু নেচে নেচে শান্তি জল ছিটিয়ে ছিটিয়ে কিন্তু ঠাকুর আনছে। তো মিনিমাম 2 থেকে 3টে ঠাকুর পরপর নিয়ে আসবে। সন্ন্যাসী কাকে বলে তোমরা নিশ্চয়ই অনেকেই জানবে, যাদের যাদের গ্রামে শিব পুজো হয় তোমরা নিশ্চয়ই অনেকে জেনে থাকবে। তো দেখো, তারা কিন্তু নেচে নেচে এখন ঠাকুর নিয়ে আসছে। আর এত ভিড় হয়েছে, তোমরা এই দেখো, এটা হচ্ছে আমাদের শিব মন্দির, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম শিব মন্দিরটা, আর শিব ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে যে কি বলবো। আর আমিও কিন্তু দাঁড়িয়েছিলাম এক জায়গায়। তো দেখো সন্ন্যাসী হয়েছে কতজন, দেখো প্রচুর মানুষ সন্ন্যাসী হয়, ছেলে মেয়ে, ছেলে মেয়ে সবাই কিন্তু সন্ন্যাসী হয়।
তো দেখো বন্ধুরা, মেলাতে কত ভিড় হয়েছে। আর এই দেখো, আমি এখানে কিন্তু দাঁড়িয়ে আছি, <clears throat> মানে আমি এত ছোট, মানে দেখতেই পাচ্ছি না। তো দেখো, এই দেখো সন্ন্যাসীরা একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এগুলো হচ্ছে সব সন্ন্যাসী। সন্ন্যাসীদের কিন্তু অনেক নিয়ম আছে, তো সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর সন্ন্যাসীরা দেখো কত মানে প্রচুর ছেলে সন্ন্যাসী হয়েছিল, এমনকি খুব মানে প্রচুর মেয়েও সন্ন্যাসী হয়েছিল। দেখো মেয়েগুলো কিন্তু পেছন দিয়ে আসছে, দেখতে পাচ্ছ? তো এরাই কিন্তু কালকে আবার জল নিয়ে এসে শিবের মাথায় ঢালবে নীল পুজোর দিনে। তো দেখো কত ঠাকুর আসছে, আর ঠাকুরগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে ফুলের মালা দিয়ে, রজনীগন্ধার মালা দিয়ে। আর কিন্তু দই আর গঙ্গার জল কিন্তু ছিটানো হচ্ছে সন্ন্যাসীদের গায়ের ওপর। গোটা শিব মন্দিরটা কিন্তু ঘুরবে এরা। দেখো খুব মানে এত সন্ন্যাসী সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। এরপর হচ্ছে শান্তি জল দিচ্ছে। তো শান্তি জল দিচ্ছে বলে তারা কিন্তু এবার বসে প্রণাম করলো শান্তি জল ছিটায়।
এরপর কিন্তু হবে বাতাসা ছড়ানো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কুইন্টাল কুইন্টাল বাতাসা কিন্তু ছড়ানো হয়, প্রচুর প্রচুর বাতাসা কিন্তু এখানে ছড়ানো হয়। তো দেখো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখো তোমাদেরকে ফার্স্টে এই মেলার যে ভিডিওটা সেটাই কিন্তু আমি দিচ্ছি। দেখো কত মেয়ে সন্ন্যাসী হয়েছে, যারা যারা কিন্তু গামছা নিয়ে আছে তারাই কিন্তু দেখো এরপর কিন্তু ঝাঁপ কাটবে, বাঁশের ওপর উঠে পড়েছে। আর বাঁশের ওপর থেকে ছুটছে শসা, আপেল, ডাব, বাতাসা সব কিছু কিন্তু ছুটছে। আর ডাব যদি মাথায় এসে পড়ে তাহলে কিন্তু আর উপায় নাই, মাথা ফেটে যাবে। তো ঝাঁপটা কীভাবে দেয় দেখো, তারা কিন্তু যারা যারা ছেলেরা সন্ন্যাসী হয়েছে, ছেলেরা যারা যারা সন্ন্যাসী হয়েছে তারা কিন্তু দেখো বাঁশের ওপরে উঠেছে আর নিচে কিন্তু রাখা আছে বঁটি, সেই বঁটির ওপরে কিন্তু ঝাঁপ দেবে। যদি তারা নিয়ম ঠিকঠাক মতো পালন করে তাহলে কিন্তু তাদের কোনো ক্ষতি হবে না, আর যদি তারা নিয়ম ঠিকঠাক মতো পালন না করে তাহলে কিন্তু তারা বঁটির ওপরে পড়ে কিন্তু যে কোনো জায়গায় কেটে যেতে পারে। দেখো কিভাবে ডাব বাতাসা কিভাবে বাওয়াচ্ছে, ডাব কিন্তু অনেক বাইয়েছে। আর বাতাসা দেখো, বাতাসার তো শেষই নেই, আর মানে মাথায় পর্যন্ত চোখে পর্যন্ত এসে বাতাসা পড়ছে, এত বাতাসা, মিনিমাম কুইন্টাল কুইন্টাল। দেখো গাইজ কীভাবে ডাবটা বাওয়ালো, এই দেখো। এরপর কিন্তু ওই দেখো গাইজ ঝাঁপ কাটতেছে, দেখতে পাচ্ছ গাইজ? যারা যারা সন্ন্যাসী হয়েছে তারা কিন্তু পেছনে একজন ধরে থাকবে আর তাদেরকে কিন্তু ফেলে দেবে বঁটির ওপর। ওই দেখো নিচে কিন্তু বঁটি রাখা আছে, যারা যারা কিন্তু নিয়ম পালবে তাদের কিন্তু কিচ্ছু হবে না। তো দেখো গাইজ তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে আরও সামনে থেকে ক্লোজভাবে কিন্তু তোমাদেরকে দেখাবো, দাঁড়াও একটু পরে। তো দেখো গাইজ নিচে কিন্তু বঁটি পাতা আছে, সেই বঁটির ওপরে কিন্তু ওরা কিন্তু লাফাচ্ছে আর গামছা ধরে আছে। দেখো গাইজ অনেক লোক মিলে কিন্তু গামছা ধরে আছে আর গামছার নিচেই কিন্তু আছে বঁটি। এই দেখো গাইজ গামছার নিচেই কিন্তু আছে বঁটি, সেই বঁটির ওপরে কিন্তু ওরা পড়বে। তো গাইজ দেখো নিচেতে বঁটি রাখা আছে, দেখতেই পেয়েছো। এই দেখো ফুলের মালা দিয়ে কিন্তু বঁটি সাজানো আছে। এরপর দেখো এই বাচ্চা ছেলেটি ঝাঁপ কাটবে, দেখো গাইজ কীভাবে ঝাঁপটা কাটছে তোমরা শুধু দেখো। একটুখানি কিন্তু ঘাবড়েও গেছে, মানে ভয় খেয়ে গেছে একটুখানি। তো দেখো গাইজ কীভাবে ঝাঁপটা কাটবে। তো গাইজ দেখো, এই দেখো, এ বাবা, এর মনে হচ্ছে লেগে গেছে, এর মনে হচ্ছে লেগে গেছে বঁটিতে। গাইজ নিয়ম মনে হচ্ছে ঠিক মতো পালন করে না, এর মনে হচ্ছে কিন্তু বঁটিতে লেগে গেছে। তো গাইজ দেখো এটা হচ্ছে আমাদেরই পাড়ার একটা ছেলে, ও কিন্তু খুব সাহস। তো গাইজ দেখো এরও কিন্তু লেগে গেছে বঁটিতে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কীভাবে ঝাঁপটা কাটছে, তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। ভিডিওটা কিন্তু ভালোভাবে দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর কিন্তু শেয়ার করে দেবে ভিডিওটা। দেখো গাইজ এরা কিন্তু সবাই সন্ন্যাসী হয়েছে।
তো বন্ধুরা দেখো, এরপর তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমাদের মেলাতে কি কি দোকান বসেছিল। তো দেখো ফার্স্ট এখানে আছে আইসক্রিমের দোকান, মেলা, স্টেশনারি সব কিছুই কিন্তু দোকান বসেছিল। আর ফুচকাটা আমরা কিছুক্ষণ আগে খেয়েছিলাম, কিন্তু তোমাদের সাথে ভিডিও করতে মানে শেয়ার করতে একদমই মনে নেই। আইসক্রিম খেয়েছিলাম, সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছি। তো দেখো কিসের কিসের দোকান বসেছে সেটাও দেখালাম তোমাদেরকে। আর আমার ছেলে আর আমি দেখো দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো এগরোলের দোকানে চলে এসেছে অরূপ কিন্তু এগরোল নিতে। তো দেখতেই পাচ্ছ এই দেখো অরূপ ওখানে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু টাটকা টাটকা এগরোল একদম ভাজা হচ্ছে। তো আমি ভাবলাম যে একটা এগরোল খাওয়াই যায়। তো চলো এখন এগরোল কিনে তারপরে বাড়ি যাব। তো দেখো কেনা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু কমেন্ট করবে, লাইক করবে অ্যান্ড শেয়ার করবে।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ বাড়িতে চলেই এসেছি। বাড়িতে এসে একদম কাপড় ফাপড় সব খুলে একদম নাইটি পরে নিয়েছি। তো এরপর একটুখানি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে কিন্তু like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো।